প্রিয় বাংলাদেশ এখন প্রতিদিনই ঘুরে দাঁড়াচ্ছে, বের হচ্ছে নতুন নতুন খবর, তৈরি হচ্ছে নতুন নতুন সম্ভাবনার দ্বার। দীর্ঘদিন পর কিছুটা হলেও সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ এখন অন্য যে কোনো সময়ের চেয়ে অবিচল। যে দেশের অর্থনীতি এখন কৃষি থেকে পরিবর্তনশীল উৎপাদনমুখী শিল্পে, বিশ্বে তৈরি পোশাক শিল্পের কাণ্ডারি যে দেশ, সেই দেশ এখন বানাবে অত্যাধুনিক রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড এবং সামরিক যানও। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, বলছি ঘুরে দাঁড়ানোর বাংলাদেশের কথা। ভাবছেন বাংলাদেশ কি তাহলে নতুন সামরিক শক্তির পথে, অথবা এটা কি শুধুই কল্পনা নাকি বাস্তবতার নতুন মোড়? অতীতে বাংলাদেশ কিছু সামরিক অস্ত্র তৈরি করলেও এবার বানাবে অত্যাধুনিক সমরাস্ত্র, কারণ এসব সমরাস্ত্র বানানোর কৌশল এখন বাংলাদেশের হাতে। কিভাবে জানতে দেখতে হবে পুরো ভিডিও। শুরু করার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকের প্রতিবেদন এক নতুন শক্তির উত্থান নিয়ে। বাংলাদেশ এবার শুধু অস্ত্র কিনছে না, বরং নিজেই তৈরি করছে শক্তিশালী রকেট লঞ্চার আর বিমান বিধ্বংসী মিসাইল। আর এই বিপ্লবের পেছনে রয়েছে এক পুরনো মিত্র, চীন। কিন্তু এই পরিবর্তন কিভাবে হলো? এতে কি লাভ হবে বাংলাদেশের? সত্যিই কি এটা বদলে যাবে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য? চলুন আজ জানি এক নতুন অধ্যায়ের গল্প। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও চীনের সম্পর্ক নানা পরীক্ষার মধ্য দিয়ে গেছে। কখনো কূটনৈতিক বোঝাপড়া, কখনো বিশাল অর্থনৈতিক বিনিয়োগ, আবার কখনো প্রতিরক্ষা সহযোগিতা। চীন বাংলাদেশের অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ। আর এবার তারা শুধু অস্ত্রই নয়, বাংলাদেশকে দিয়েছে অত্যাধুনিক সামরিক প্রযুক্তি। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে চীন অত্যাধুনিক রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড এবং হালকা সামরিক যান তৈরির প্রযুক্তি দিয়েছে। আর এই প্রযুক্তির ব্যবহার করেই বাংলাদেশ গড়ে তুলছে নিজস্ব প্রতিরক্ষা শিল্প। কিন্তু এটা কি শুধুই রাজনৈতিক বন্ধুত্ব, নাকি এর পেছনে আছে অন্য কোনো কৌশল? বিশ্বব্যাপী প্রতিরক্ষা খাতে শক্তি বাড়ানোর প্রতিযোগিতা চলছে। ইউক্রেনে আমেরিকার সরবরাহ করা অস্ত্র কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে তা আমরা দেখেছি। বাংলাদেশও চায় আধুনিক প্রযুক্তিতে স্বনির্ভর হতে। বিশেষজ্ঞদের মতে, চীন যে প্রযুক্তি বাংলাদেশকে দিয়েছে তা শুধু প্রতিরক্ষার জন্যই নয়, আঞ্চলিক নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, দেশের মানুষের উন্নয়নে সবার সাথেই সমানভাবে পররাষ্ট্রনীতি বজায় রেখেছে চীন। সামরিক সরঞ্জাম ছাড়াও এবার বাংলাদেশকে মহামূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে শি জিনপিংয়ের এই দেশটি। ডক্টর ইউনূসের চীন সফরের পর সব হিসাব নিকাশ এখন বদলে গেছে। অনন্য উচ্চতায় চীন বাংলাদেশের সম্পর্ক। বাংলাদেশকে এমন কয়েকটি অস্ত্র তৈরির প্রযুক্তি চীন হস্তান্তর করেছে যা যুদ্ধে খুবই কার্যকর, বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইল, যা বদলে দিতে পারে যুদ্ধের গতিপথ। এরই মধ্যে বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েনের উপস্থিতিতে প্রকাশিত এই তথ্যগুলো উঠে এসেছে। গবেষণাপত্রে বলা হয়েছে, রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপেড, হালকা ইউটিলিটি যানবাহনের মতো ছোট মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে চুক্তি হস্তান্তর করেছে বেজিং, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেজ গড়ে তোলার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। এর আগে দুই হাজার বারো সালে চীনা সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী খুলনা শিপইয়ার্ডের নির্মিত প্রথম দেশীয়ভাবে উৎপাদিত পেট্রোল জাহাজও নৌবহরে অন্তর্ভুক্ত করে। প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরশীল হওয়া খুব সহজ নয়, তবে ভারতের পুতুল সরকার পলায়নের পরই ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সেই পথে হেঁটে চলছে খুব দ্রুত গতিতে। চীনের দেয়া প্রযুক্তি কি বাংলাদেশকে আরও শক্তিশালী করবে, নাকি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন কোনো সমীকরণ তৈরি করবে? প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্য জানতে চাই আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি। আজ এ পর্যন্তই। সমসাময়িক আরেকটি বিশ্লেষণ নিয়ে হাজির হব আগামীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।